ঠিক আছে, নিজে বুঝতে পারছি আমি একটা দেখ ভালো লাগছে না কালারটা? হ্যাঁ হ্যালো বন্ধুরা দেখুন, এই দেখছি, ঠিক আছে। দোকানটার নামটা কি ভাই? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বর দয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ, আমাদের পরিবারও ভালো আছে। হ্যাঁ, ফোন করেছিলাম আমার বাবাকে রাত্রে। আমার শাশুড়িও ভালো আছে। হ্যাঁ, ওর বাবা রাতপালি চলছে। আমি দেখি আজকে চোখের ডাক্তার দেখাবো, এইখানে ভালো ডাক্তার আছে। হ্যাঁ, তারপরে বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন ছটা বাজে, এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। কালকে অনেক রাত্রে শুয়েছি, ঘুমাইছি, পুরো চোখ খুলে গেছে, দেখুন চোখ ফোখ খুলে গেছে। আমার নাকে ব্যথা করছে, নাকেটা খুলে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকে কী কী বাজার করছি দেখাবো আপনাদের বাড়িতে যেয়ে একটা ব্লগ করে। ঠিক আছে, কী কী কিনলাম জিনিস বর্ধমানের বাজারে। ঠিক আছে, দিদি এখন ঘুরে বেড়াচ্ছে। এই যে হ্যাঁ, এই যে দিদি চা খাওয়া হয়েছে। Good morning.
Good morning.
হ্যাঁ, কেমন আছেন? ভালো। এই চা খাওয়া হলো দিদির আমার। হ্যাঁ ঠিক আছে, টাটা বাই বাই করে দিই। হুম হুম হ্যাঁ তো ঠিক আছে।
Bye bye. আসছি, আমি স্কুল যাচ্ছি। টাটা। হ্যাঁ।
পিয়া চললো স্কুল, নিজের কাজে ব্যস্ত পিয়া। পুরা বাসন, এই যে গাদা বাসন, কুটুম চলে এসছে গাদা। মনে এই যে মনে গোলাপটা ভালোই লাগছে তো, খুব সুন্দর লাগছে।
হুম।
গুড মর্নিং কর।
Good morning.
হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগছে দেখতে। কানের গোলা খুব কম পরে, এখন এবার বিয়ের পরে পড়ছে, আগে সাজতই নাই। হ্যাঁ, ভালো আছেন বন্ধুদেরকে বলুন কেমন আছেন আপনারা?
আপনারা সব ভালো আছেন তো?
হ্যাঁ, বলে এসেছে এই বোন।
বেশ বেশ, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, দাদা এখন বাজার থেকে এলো, চা খাওয়া হয়েছে। ঠিক আছে দাদা। বন্ধুরা গুড মর্নিং। এখন গুড মর্নিং নয় অবশ্য, এখন বাজছে কি Monidipa? এই চললাম বাজার, এখন বাজছে দশটা। হ্যাঁ, এই যে Monidipa আছে এদিকে। আর কি Mistake, good morning না, ঠিক আছে।
Good morning.
আর এখন যাচ্ছি আমার বর্ধমান বাজার, আবার কি কিনছি চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, আজকে কি মিস্টেক আছে আমার, নাকের পরি নাই, আমার নাকে ব্যথা করছে, বুচা বুচা লাগছে। এই মণিদীপাকে ভালো লাগছে, সেই হচ্ছে মণিদীপা, খুব সুন্দর লাগছে, একটু হাস। ঠিক আছে বন্ধুরা চলুন। দিদি এখন কি করে বেড়াচ্ছে, কাপড় ফাপড় মেলছে। হ্যালো বন্ধুরা, বর্ধমান অনেক গরম, তাই সঙ্গে জল নিয়ে নিলাম, জলের বোতল। হুম, দুধের ভালো আছে।
সেটটা দেখি, ওখানে যাবি তো? যা, যে চলে এসছি ওখানে। হুম, ভালো লাগছে। হ্যাঁ, তো ইয়ে বুকে কাজটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
হুম
একদম খুব সুন্দর লাগছে চেস্টে গোটা পাত্তির আপনার কাজটা আছে।
হুম হুম প্যান্টটা কীরকম আছে?
এক্সেল আছে।
একটু হাঁস ভালো লাগছে তো, বুঝতে পারছি আমি একটা দেখ ভালো লাগছে না কালারটা? হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখুন কালারটা কি সুন্দর, দারুণ কালার। দেখছি ঠিক আছে। দোকানটার নামটা কি ভাই? তিতলি কসমেটিক। চলে আসবেন, অনেক কিছু পাওয়া যায় এখানে। বন্ধুরা আসছি এবারে, tata bye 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 করে দাও সব। চললাম যে বাজার একটা থলি দেখাইনি, বাজার হয়ে গেল, চললাম। বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, এইমাত্র আমরা এখন বাজার থেকে এলাম। দুপুর বারোটা বাজছে, দেড়টা বাজছে। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, স্নান করব। অনেক দেরি হলো, মণিদীপা অনেক কিছু কিনলো, আমি টুকিটাকি কিনলাম। আমি একদিন আমার ব্লকে একটা ব্লগ করব, সেই দিন দেখাবো যে কী কী জিনিস আমি এখানে কিনলাম বর্ধমানে, ঠিক আছে। হ্যাঁ, অনেক কিছু ফেস্টিভ্যাল আসছে আমাদের, তার জন্যে মানে আগে থেকেই প্রস্তুত হচ্ছি, ঠিক আছে। দেখি হ্যাঁ এইদিকে চলে। হ্যাঁ, ইয়ে মণিদীপা কিনেছে, খুব সুন্দর লাগছে চুড়িদারের প্যান্টটা, প্যান্টটা
প্যান্টটা পরিনি।
হুম, খুব ভালো লাগছে। এই যে মণিদীপা কিনেছে এই চুড়িদারটা বর্ধমানে, ওই বেশি নিল, ওই জন্য একটু দেরি হলো। হুম, কারণ ওর কলেজ টলেজ যায় তো, স্কুল টিস্কুল, ওই জন্য বেশি দরকার চুড়িদারের, সেই জন্য একটু মানে মিডিয়ামগুলো নিল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এসে রাখছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু, ঠিক আছে। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি কাল পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে কিছু ভালো নিয়ে, হ্যাঁ টপিক নিয়ে আবার ফিরে আসবো আপনাদের কাছে, হ্যাঁ হাজির হব। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata bye bye.
যে আমি এই কানেরগুলো কিনেছি এখানে, কেমন লাগছে? কিন্তু আমার নাকের খুলে দিয়েছি, কেমন লাগছে? আমার নাকে সবসময় পরি, হ্যাঁ নাকে আমার ব্যথা, ঠিক আছে।